জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আজ নয়ই এপ্রিল বুধবার থেকে বারোই এপ্রিলের মধ্যে সিংহ রাশির সিংহলগ্নের জাতক বা জাতিকাদের চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে ভাগ্য শুভ, কর্ম অতি শুভ, আর্থিক দিক থেকে আপনারা মজবুত হতে চলেছেন। আপনি যদি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানাবো। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি আপনার আগের থেকে জানা থাকে, তাহলে নয় এপ্রিল থেকে বারোই এপ্রিলের মধ্যে আপনি যা উন্নতি করবেন চোখে পড়ার মতন, অর্থাৎ উন্নতির শীর্ষে আপনি পৌঁছে যেতে পারেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু চন্দ্রদেবের বিষয় জেনে নিই। চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ, চিন্তাভাবনার কারক গ্রহ, এবং চন্দ্রদেব কিন্তু প্রত্যেকটি মানুষের মন মানসিকতাকে নিয়ন্ত্রণ করে এবং চন্দ্রদেব প্রত্যেকটি রাশিতে সোয়া দুই দিন ধরে অবস্থান করে, অর্থাৎ সিংহ রাশিতে চন্দ্রদেবের গোচর। সিংহ রাশির অধিপতি গ্রহ সূর্যদেব। সূর্যদেব এবং চন্দ্রদেব এই দুটি গ্রহ কিন্তু পরস্পরের মিত্র গ্রহ, অর্থাৎ সূর্যদেবের ঘরে চন্দ্রদেবের গোচর। এক কথাতে বলা যেতেই পারে সিংহ রাশির সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে আসবে মহা পরিবর্তন। আপনি যদি বেকার অথবা বেরোজগার থাকেন, চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে এই সময়টা আপনি কাজকর্মগুলো পেতে চলেছেন বা করতে চলেছেন। আপনার এই সময়টা কিন্তু শরীর মন ভালো থাকবে। একাধিক জায়গার থেকে আপনার অর্থ আসার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এই সময় চলাকালীন আপনার বিদেশ থেকে এমন একটি ব্যক্তির সঙ্গে আপনার পরিচয় হবে, সেই ব্যক্তির যুক্তি বা বুদ্ধির দ্বারায় এবং অর্থের দ্বারায় আপনি কিন্তু আপনার টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। তাছাড়া স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল হয়েছে। এবং আপনি যদি ব্যবসা করছেন, সেই ব্যবসা ভালো চলছে না, এই সময়টা কিন্তু আপনার ব্যবসা পরিবর্তন হতে পারে, স্থান পরিবর্তন হতে পারে, কিংবা আপনি ব্যবসা করবেন সিদ্ধান্ত নিতে পারছেন না কোন ব্যবসা করবেন, কোন স্থানে করবেন। এই শুভ সময় চলাকালীন আপনি কিন্তু ব্যবসা করার সঠিক সিদ্ধান্তগুলো আপনি নিতে পারেন এবং আপনার মায়ের বা আপনার বাবার পুরো সাপোর্ট আপনি পেতে চলেছেন যদি আপনি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন। তাছাড়া আপনি যদি সিংহ রাশির পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রী আপনাকে অনেক ক্ষেত্রে সাহায্য করবে এবং আপনি যদি সিংহ রাশির মহিলা হয়ে থাকেন তাহলে আপনার স্বামী আপনাকে কিন্তু অনেক ক্ষেত্রেই আপনাকে সাহায্য করবে। অর্থাৎ আপনাদের দুজনে দুজনের মধ্যে কিন্তু খুব সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। বর্তমান সময়ে প্রেম ভালোবাসার মধ্যে যারা রয়েছেন তাদের কিন্তু সময়টা অনুকূল রয়েছে। আপনার গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো বলতে পারেন এবং এই সময়টা কিন্তু আপনার হঠাৎ করে জীবনে বড়সড় পরিবর্তন হতে চলেছে চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে। কিংবা আপনারা যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন অনেক দিন ধরে, হয়তো আপনার চাকরি হারিয়েছেন কিংবা চাকরিতে আপনি নিজেই যাননি, চাকরি নষ্ট হয়ে গেছে, এই সময়ে কিন্তু একটু চেষ্টা করুন, দেখবেন আপনার হারিয়ে যাওয়া চাকরি আবার আপনি রিটার্ন পেতে চলেছেন বা পেতে চলেছেন। কিংবা আপনি যদি হয়তো পড়াশোনা করছেন, পড়াশোনা চলাকালীন যদি আপনি চাকরির জন্য কোনো একটি বিষয় চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, এই সময়টা কিন্তু হঠাৎ করে ভালো খবর পেতে পারেন চাকরির ক্ষেত্রে। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। হয়তো আপনি চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে আপনার পদে উন্নতি রয়েছে, প্রমোশন প্রাপ্তি রয়েছে, মনের মতন জায়গায় পোস্টিং হতে পারে এবং চাকরির ক্ষেত্রেও কিন্তু আপনাকে বিদেশে যেতে হতে পারে। এবং এই সময় চলাকালীন আপনি যদি সিংহরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনারা কিন্তু তীর্থস্থানে যাওয়ার প্রবণতা দেখতে পাওয়া যাবে এবং পরিবারের লোকজনকে নিয়ে আপনি কিন্তু কোথায় ঘুরতে যেতে পারেন। তাই শুভ সময়টাকে অবহেলা অপচয় না করে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি শুরু করুন। দেখুন সেই কাজগুলো কঠিন হলেও সহজে কমপ্লিট করতে পারবেন চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে এবং আপনার রাশির অধিপতি গ্রহ সূর্যর আশীর্বাদে। এবং আপনি যদি ফটকা কোনো যে বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডের সময়, রাতারাতি আপনি একজন ধনী ব্যক্তি হতে পারেন। তাছাড়া আপনার যদি জমি জায়গা নিয়ে কোনো ধরনের সমস্যা থাকে, হয়তো আইনি সমস্যা রয়েছে কিংবা শরীরে কোনো সমস্যা রয়েছে, ওই সমস্যার সমাধান কিন্তু হতে চলেছে। অর্থাৎ এই সময় চলাকালীন আপনার কার সঙ্গে মিশতে হবে, কার সঙ্গে কী ধরনের ব্যবহার করতে হবে, কোথায় যেতে হবে, এই শুভ লক্ষণগুলো কিন্তু আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। তাই আপনারা এই সময়টা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করুন, সেই কাজগুলো খুব সহজে আপনি কমপ্লিট করতে পারবেন। বিশেষ করে যারা বিবাহের জন্য পাত্র বা পাত্রী অনেক দিন ধরে সন্ধান করছেন, কিন্তু আপনার মনের মতন পাত্র বা পাত্রীর সন্ধান এখন পর্যন্ত পাননি, নয়ই এপ্রিল থেকে আপনার মনের মতন পাত্র বা পাত্রীর সন্ধান পেতে পারেন। এই সময় চলাকালীন আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। এবং সন্তান দ্বারা কিন্তু আপনার বংশের মান সম্মান প্রাপ্তি রয়েছে এবং সন্তান লাভ রয়েছে।
বিশেষ করে যাদের গৃহে এখন পর্যন্ত সন্তান আসেনি, সন্তানের একটি ভালো খবর পেতে পারেন, কিংবা আপনার সন্তান হয়তো পড়াশোনা করছে, আপনার কাছে এমন একটি খবর নিয়ে আসবে, এই খবরটা আপনি অনেক দিন ধরে শোনার জন্য আপনি ব্যাকুল হয়েছিলেন। অর্থাৎ চতুর্দিক থেকে আপনার জন্য শুভ খবরগুলো অপেক্ষা করছে। তাই একটি সুযোগও আপনি হাতছাড়া করবেন না। সুযোগগুলো পেলে সেই সুযোগের সৎ কাজগুলো করুন, আপনার জীবনে আসবে মহা পরিবর্তন। তাছাড়া হয়তো আপনি কাউকে টাকা ধার দিয়েছিলেন কিংবা লোন দিয়েছিলেন, সেই টাকাটা আপনি এখন পর্যন্ত পাননি। এই সময় চলাকালীন কিন্তু আপনার ওই টাকা রিটার্ন পেতে চলেছেন। কিংবা আপনি যদি হয়তো ব্যবসা করছিলেন, ব্যবসা বন্ধ করে দিয়েছেন, প্রচুর টাকা আপনি ঋণগ্রস্ত হয়েছেন, এই সময় কিন্তু আপনার ঋণ মুক্ত হতে পারে। যে কোনো জায়গার থেকে আপনার সমস্যার কিন্তু সমাধান হতে চলেছে। অর্থাৎ আপনাদের একাধিক জায়গার থেকে লাভজনক কিছু ঘটনা ঘটতে চলেছে, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। তাছাড়া এই সময় চলাকালীন পিতামাতার পুরো সাপোর্ট আপনি পাবেন, আপনার দাদার সাপোর্ট পাবেন। হয়তো আপনার পিতা আপনার কাজের উপরে সাপোর্ট করেনি, সমর্থন করেনি, এই সময়টা কিন্তু আপনার পিতা বা আপনার মাতা বা আপনার দাদা বা আপনার ছোট ভাই বড়দি আপনাকে সাপোর্ট করবে। অর্থাৎ শুভ সময় চলাকালীন আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করুন। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ হতে পারে আপনার ক্ষেত্রে, সেইগুলো যদি আপনি শুরু করতে পারেন, সেই কাজগুলো কিন্তু নির্বাধায় কমপ্লিট হবে এবং কঠিন হলেও খুব সহজে কমপ্লিট করতে পারবেন। তাছাড়া আপনার পরিবারে বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন তাদের কিন্তু পুরো সাপোর্ট আপনি পেতে চলেছেন। এক কথাতে বলা যেতেই পারে, সিংহ রাশির সিংহ লগ্নে জাতক বা জাতিকাদের নানা জায়গার থেকে প্রাপ্তি রয়েছে, অর্থপ্রাপ্তি, সম্মান প্রাপ্তি এবং কর্মপ্রাপ্তি। আর্থিক দিক থেকে কিন্তু আপনারা শক্তিশালী হতে চলেছেন। আপনারা যদি অনলাইনে কাজে যুক্ত রয়েছেন, যে কোনো বিষয় হোক না কেন আপনি অনলাইনে কাজে যুক্ত রয়েছেন, এই সময়টা কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন। এবং আপনি হয়তো পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, লটারির মাধ্যম দিয়ে আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন, কিংবা আপনি মার্কেটিং করছেন, বেটিং করছেন, শেয়ার বাজারে লগ্নি করছেন, এই শুভ সময়টা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ক। তাই এই শুভ সময় চলাকালীন আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করেন। মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন আপনার ভাগ্য পরীক্ষা করার জন্য। আমি কখনোই আপনাকে বলবো না যে আপনি প্রতিদিন তিন হাজার টাকার চার হাজার টাকার টিকিট কাটবেন।
টিকিট কাটার টাকা আপনার হাত খরচা মনে করে আপনি কাটবেন, তিরিশ টাকা অথবা ষাট টাকা। যদি আপনার ভাগ্য পরিবর্তন হয়, এক ঘর বা দু ঘরেই হবে। এই সময় চলাকালীন কিন্তু আপনার মন মানসিকতা ভালো থাকবে। নেগেটিভ চিন্তাগুলো দূর করে আপনি কিন্তু পজিটিভ চিন্তা ভাবনা করতে চলেছেন। তাছাড়া আপনার জীবন থেকে সমস্ত ধরনের সমস্যার সমাধান হতে চলেছে। তাই আপনাদের এই শুভ সময় চলাকালীন আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো করুন। আমি বারবার আপনাকে বলছি, যদি আপনি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই সময় চলাকালীন কিন্তু আপনার যে কোনো জায়গার থেকে, যে কোনো দিক থেকে আপনার কর্মপ্রাপ্তি রয়েছে, অর্থপ্রাপ্তি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, শত্রু নাশ রয়েছে, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। তাই আপনারা অ্যালার্ট থাকুন, রেডি থাকুন। নয় এপ্রিল থেকে বারোই এপ্রিলের মধ্যে আপনার ভাগ্যের চাকা ঘুরতে পারে। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।